58 নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 154। রূপকথার পরিবেশ এবং পটভূমিও বেশ রোমাঞ্চকর। নদ নদী, পাহাড় পর্বত, অরণ্য কান্তার সব পার হয়েই ছুটে চলতে হয় রাজপুত্রকে। তেপান্তরের মাঠ কিংবা তিরপিনির ঘাট যে কোথায় সেটি জানার জন্য শ্রোতার মনে কোনো কৌতূহল জাগে না। এসব লক্ষণ বিচার করে অনেকে রূপকথাকে এপিকের সঙ্গে তুলনা করেন। রূপকথার দুটি দিক আছে, এক মানবিক, দুই অতি মানবিক। রাজার পুত্রলাভের আকাঙ্ক্ষা, বড় রানীদের প্রতি ছোট রানীদের ঈর্ষা, এগুলি একান্তভাবেই মানবিক। কিন্তু এইসব কাহিনীর মধ্যে নানা অলৌকিক ঘটনা অতি মানবিক দিকটিকেই প্রকাশ করেছে। এই অলৌকিক পরিকল্পনায় মানবিক অভিজ্ঞতাই প্রকাশ পেয়েছে। রূপকথায় নিয়তি বা ভাগ্য গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। কেবল কার্যকারণের সূত্রে সব ঘটনার ব্যাখ্যা সম্ভব হয়। আদিম সমাজের মানুষ একথা বিশ্বাস করত, আর সেই জন্যই রূপকথার গল্পগুলির মধ্যে নানা রূপ এবং ভাবে এই নিয়তি বা ভাগ্যের কথা এসেছে। এই ভাগ্য বিধাতার অঙ্গুলি হেলনেই দাসী রানী হয়, আবার রানী দাসী হয়ে তার পদসেবা করে। বাংলার রূপকথাগুলির মধ্যে একটি স্বপ্নময় জগতের কথা আছে। এই স্বপ্নময় জগৎ অনায়াসে পাঠককে সংসারের সর্বপ্রকারে প্রকার সংকীর্ণতার ঊর্ধ্বে নিয়ে যায়। রবীন্দ্রনাথ লিখেছেন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। এই ছড়াটি ছিল তার শৈশবের মেঘদূত। সমালোচক ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, রূপকথা নামটির চারিধারে একটি রহস্যঘন মাধুর্য, একটি ঐন্দ্রজালিক মায়াঘোর বেষ্টন করে আছে। নামটি আমাদের হৃদয়ে গোপন কক্ষে গিয়ে আঘাত করে এবং সেখানকার সুপ্ত নামহীন বাসনাগুলির মধ্যে একটা সাড়া জাগাইয়া দেয়। প্রশ্ন 22, ব্রতকথা কি? কোন কোন বিষয়কে অবলম্বন করে ব্রতকথা গড়ে ওঠে? উত্তর, বাংলা লোককথার একটি অন্যতম অঙ্গ হল ব্রতকথা। এটি বাংলা লোক সংস্কৃতিরও এক অনন্য উপকরণ। এই জাতীয় গল্প অন্যত্র খুব বেশি পাওয়া যায় না। এই গল্পের সঙ্গে বিশ্বাস এবং সংস্কারের যোগ খুবই গভীর। এই গল্প শ্রবণে পূর্ণ হয়। গল্পটি শ্রবণও একটি ধর্মীয় আচার বলে গণ্য হয়ে থাকে। ব্রতকথা হচ্ছে দেব এবং দেবীর মাহাত্ম্য বিষয়ক গল্প। এই গল্পে থাকে মানুষ, পুরুষ প্রথমে দেব দেশী, পরে বিশ্বাসী, স্ত্রীলোক প্রথমে থেকেই দেব বিশ্বাসী, তারপর পশু, সাধারণ এবং অসাধারণ, আর দেবতা, প্রথমে রুষ্ট পরে তুষ্ট। সেই সঙ্গে থাকে নানা নৈসর্গিক বস্তু, সাধারণ এবং অসাধারণ। ব্রতকথার প্রথমে নায়ক কিংবা নায়িকার বিপদ, দুঃখ, কান্না এবং কৃচ্ছ সাধনা আর বর্ণনা থাকে। তারপর স্বপ্নে এবং কিংবা চোখের সামনে দেব দর্শনের বর্ণনা থাকে। অতঃপর দেবতার নির্দেশ পালন, ব্রত পূজার বর্ণনা। এই গল্পের পরিণামে নায়ক এবং নায়িকার বিপদ মুক্তি এবং দৈব কৃপা লাভের বর্ণনা থাকে।
ব্রতকথাও সবসময়ই মিলনান্ত। ব্রতকথা শেষ হয় শ্রবণের গুণ বর্ণনা এবং দৈব কৃপা লাভের বর্ণনা দিয়ে। ব্রতকথাও সবসময় মিলনান্ত। ব্রতকথা শেষ হয় শ্রবণের গুণ বর্ণনা এবং ব্রত পূজার বিধি নির্দেশ বর্ণনারই মধ্যে দিয়ে। রূপকথার সঙ্গে ব্রতকথার গভীর মিল ইচ্ছা পূরণের প্রসঙ্গে, আর অমিল হল দৈব উপস্থিতির ব্যাপারে। দৈব উপস্থিতি ছাড়া ব্রতকথা হয় না, সুতরাং প্রতিটি ব্রতকথাতেই একটি বা একাধিক মিথ গড়ে ওঠে। আখ্যান কাব্য এবং গীতি কবিতার ধারা। প্রশ্ন 23, ঊনবিংশ শতাব্দীর মহাকাব্য এবং আখ্যান কাব্য সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো। উত্তর, মহাকাব্য আর আখ্যান কাব্য দুটি প্রাচীন সাহিত্যরূপ। মহাকাব্যের পটভূমি ব্যাপ্ত। এ কাব্যে থাকে বহু চরিত্র এবং আনুষঙ্গিক নানা কাহিনী। তবে প্রধান হয় একটি চরিত্র, যে চরিত্র হয় মহান এবং সে চরিত্রের সুখ দুঃখের মধ্য দিয়ে প্রকাশ লাভ করে দেশ বা জাতির মূল সত্তার পরিচয়। মহাকাব্যের পরিধিও হয় বিশাল। আখ্যান কাব্যের একটি রূপ দেব মহিমা মূলক মঙ্গল কাব্য ধারা মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রচলিত ছিল এবং আরো দুটি ধারা ছিল, প্রেম কাহিনীমূলক কাব্য আর গাথা সাহিত্য। এদের আধুনিক অর্থে আখ্যান কাব্য বলা যাবে না, কারণ মানব কেন্দ্রিকতা বা গল্পরস পরিবেশন এসব কাব্যের মূল উদ্দেশ্য নয়। 19 শতকে পাশ্চাত্য সাহিত্যের সঙ্গে পরিচয়ের ফলে মহাকাব্য আর গীতি কবিতার মধ্যে আখ্যান কাব্য নতুন একটি সাহিত্য রূপ হিসেবে দেখা দিয়েছিল। আধুনিক আখ্যান কাব্যের মূল অবলম্বন সুখ দুঃখময় মানব জীবনের বিচিত্র প্রকাশের ছন্দময় রূপ। আধুনিক বাংলা আখ্যান কাব্য ধারার প্রথম কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তিনি পয়ার ত্রিপদীর পুরনো আধারেই কর্নেল টড এর লিখিত রাজস্থান কাহিনী থেকে উপাদান সংগ্রহ করে লিখেছেন পদ্মিনী উপাখ্যান 1858, কর্মদেবী 1862 আর সুরসুন্দরী 1868, কাঞ্চিকাবেরী 1879 এর উৎস উড়িষ্যার লোকগাথা। এরপর নাম করা যায় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের 1838 থেকে 1919, বীরবাহু কাব্য 1864, ছায়াময়ী 1880, নবীনচন্দ্র সেনের 1847 থেকে 1909, পলাশীর যুদ্ধ 1875, ক্লিওপেট্রা 1879 এবং রঙ্গমতী এদের আখ্যান কাব্যের নিদর্শনই বলা যায়। পৃষ্ঠা 155। প্রশ্ন 24, বাংলা গীতিকাব্য সম্পর্কে আলোচনা করো। উত্তর, বাংলা সাহিত্যের বিশিষ্ট সম্পদ আর তার গীতি কবিতা। লিরিক এই ইংরেজি শব্দটি বাংলা করা হয়েছে গীতি কবিতা। পঞ্চায়েতে প্রাচীন সাহিত্যের প্রাচীন গ্রিসে লায়ার নামের বীণা যন্ত্র সহ যে অনুভূতি প্রধান ছোট ছোট কবিতা গাওয়া হতো সেগুলির নাম ছিল লিরিক। এ অর্থে আমাদের বৈষ্ণব পদাবলী গীতি কবিতার উৎকৃষ্ট উদাহরণ। ক্রমে সময়ের সঙ্গে সঙ্গে গীতি অনুষঙ্গ বর্জিত হয়। কবি মনের একান্ত অনুভবের ক্ষুদ্রাবয়ব ছন্দ সমন্বিত ভাষারূপ গীতি কবিতা নামে অভিহিত হল। বঙ্কিমচন্দ্র গীতি কবিতার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, বক্তার ভাবোচ্ছ্বাসের পরিস্ফুটন মাত্র যাহার উদ্দেশ্য সেই কাব্যই গীতিকাব্য। রবীন্দ্রনাথ বলেছেন, যাহাকে আমরা গীতিকাব্য বলিয়া থাকি, অর্থাৎ একটুখানির মধ্যে একটি মাত্র ভাবের বিকাশ। ডক্টর শশীভূষণ দাশগুপ্ত গীতি কবিতা সম্পর্কে বলেন, লিরিক কবিতার প্রধান ধর্ম মানুষের নিবিড় রসানুভূতিগুলিকে সে অতি ছোট আয়তনের ভেতরে প্রকাশ করে। ইহা বিশেষ করিয়া কবির ব্যক্তিপুরুষের প্রকাশ, তাই ইহা কবির নিজের কথা। আধুনিক গীতি কবিতায় কবি হৃদয় হইতে হৃদয় এ কথা বলেন। পাশ্চাত্যে এবং 19 শতকের বাংলা সাহিত্যে দেখা গেল এই কবিতা রূপের ব্যবহার। গীতি কবিতার মূল বিশেষত্ব ব্যক্তি মনের গভীর অনুভবের প্রকাশ। বহির্জগৎ কবি মনে প্রতিফলিত হয়ে নতুন জগৎ সৃষ্টি করবে এবং কবিতায় দেখা যাবে তার প্রকাশ রূপ। গীতি কবিতায় গম্ভীর, গভীর এবং মধুর উভয় ভাবই রূপায়িত হতে পারে, যেমন শোক, প্রেম, ব্যক্তিপ্রেম, দেশপ্রেম, বিরহ, ব্যক্তি প্রশস্তি, আধ্যাত্ম ভাবনা সবই হতে পারে গীতি কবিতার বিষয়। আর গীতি কবিতার ভাষা হবে ভাব স্পন্দনযুক্ত। গীতি কবিতার ছন্দ সামিল হতেও পারে, নাও পারে। বাংলা গীত কবিতার আবির্ভাবের মূলে আছে পাশ্চাত্য গীতি কবিতার Wordsworth, Coleridge, Scott, Byron, Shelley প্রমুখ সঙ্গে বাঙালির নিবিড় পরিচয়। প্রশ্ন 25, বাংলা গীতিকাব্য রচনায় বিহারীলাল চক্রবর্তীর কর্তৃত্ব নির্ধারণ করো। উত্তর, মধুসূদন, হেমচন্দ্র, নবীনচন্দ্র এই তিন মহাকাব্যকারী লিখেছিলেন কিছু কিছু গীতি কবিতা, কিন্তু প্রথম সচেতন বাঙালি গীতি কবির নাম বিহারীলাল চক্রবর্তী। তার রচনা পরবর্তী সময় বহু বাঙালি কবি, বিশেষত তরুণ রবীন্দ্রনাথকে প্রভাবিত করেছিল। বিহারীলাল সংস্কৃত এবং ইংরাজি জানতেন, কিন্তু তার কবিতায় বিদেশি প্রভাব তেমন নেই। স্বভাবতই তিনি ছিলেন অনুভূতিপ্রবণ কবিচিত্তের অধিকারী। তার কবিতা সংকলনের মধ্যে আছে সঙ্গীত শতক, বঙ্গসুন্দরী 1870, নিসর্গ সন্দর্শন 1870, বন্ধু বিয়োগ 1870, প্রেম প্রবাহিনী 1871, সারদামঙ্গল 1879, সাধের আসন 1995 থেকে 1295 থেকে 1296 বঙ্গাব্দে মাসিক পত্রে মুদ্রিত হয়। বাউল বিংশতি 1924 খ্রিস্টাব্দে। নিসর্গ সন্দর্শন 1870-এ প্রকৃতিকে স্বতন্ত্র সত্তা হিসেবে কল্পনা করে তার সঙ্গে সচেতন কবিসত্তার সম্পর্ক কল্পিত হয়েছে। বঙ্গসুন্দরী 1870-তে অন্তঃপুরবাসিনী নারীকে মাতা, পত্নী, কন্যা এবং ভগিনী রূপে দেখেছেন এবং নারীর গৃহরূপের সঙ্গে রোমান্টিক সৌন্দর্যের মিশ্রণ কাব্যটিকে আরও করে তুলেছে অভিনব। বিহারীলালের শ্রেষ্ঠ কবি কীর্তি সারদা মঙ্গল 1879 সালের, যা রবীন্দ্রনাথকেও আলোড়িত করেছিল এবং এই গ্রন্থটি বাংলা কবিতার দিক বদলের একটি বিভাময় চিহ্ন। কাব্যটির সূচনায় বাল্মীকির কবিত্ব লাভের রামায়ণ কাহিনী বর্ণিত, কিন্তু পরে সে কাহিনী অনুসৃত হয়নি। সারদা মঙ্গলে বিশুদ্ধ সৌন্দর্যের সঙ্গে কবি ভাব জগতের অনুভূতির মিশ্রণ হয়ে ঘটেছে রহস্য মিশ্রিত অপরূপ অনুভূতি বেদ্য কাব্য। সরস্বতী বিরহ, প্রীতি বিরহ এবং মৈত্রী বিরহ, এই তিন বিরহই সারদা মঙ্গলের নেপথ্য চারিণী। বিহারীলাল অনুভূতি বিহ্বল কবিচিত্তের অধিকারী ছিলেন, তাই কবিতার বহিরঙ্গ নির্মাণে স্থানে স্থানে শিথিলতা দেখা যায়, তথাপি আবেগের সমুন্নত প্রকাশ, রহস্যময় সৌন্দর্যের ভাষারূপ বিহারীলালকে গীতি কবিতার জনক করে তুলেছে। সমকালীন গীতি কবিদের মধ্যে বিহারীলালের অনুগামী হিসেবে বিশেষ উল্লেখ করি দেবেন্দ্রনাথ সেনকে এবং অক্ষয় কুমার বড়ালকে। পৃষ্ঠা 156, প্রশ্ন 26, দেবেন্দ্রনাথ সেনের কাব্য সম্পর্কে আলোচনা করো। উত্তর, রবীন্দ্র সমকালের এবং রবীন্দ্র সুহৃদ হলেও দেবেন্দ্রনাথ ছিলেন পূর্ববর্তী যুগের গীতিকবি। তার উর্মিলা কাব্য 1882, অপূর্ব বীরাঙ্গনা 1912, অপূর্ব ব্রজাঙ্গনা কাব্যে মধুসূদনের প্রভাব স্পষ্ট। তথাপি জীবনের স্বাভাবিক সহজ দিকগুলির মাধুর্য তার অনুভূতি লোককে আলোড়িত করেছিল। তাই তার কবিতায় দেখা যায় পৃথিবী আর কিছুই জীবন সম্বন্ধে আনন্দময় তদ্গত অনুভবের ভাষারূপ। তার কবিতায় প্রকৃতি, ভালোবাসা, নারী এবং সুন্দরের অনুভবের সঙ্গে দৈনন্দিন সংসার জীবনও রূপায়িত হয়েছে। বাৎসল্য রসের কবিতাও লিখেছেন দেবেন্দ্রনাথ, যা সে সময় খুব কমই কবি লিখেছেন। পুষ্প বিষয়ক কবিতা ও সনেট কবিতায় এই শিল্প সংহত দিকটিতে তিনি যথেষ্ট সফলতা অর্জন করেছেন। তার কবিতায় ভাবের গাঢ় সংহত রূপ লক্ষিত হয়। ভাবাতিরেক বর্জন আর সরল সহজ জীবন এবং অনুভবের রূপকার দেবেন্দ্রনাথ সেন তার ওই গুণের জন্য আজও স্মরণীয়। প্রশ্ন 27, অক্ষয় কুমার বড়ালের কাব্য সম্পর্কে আলোচনা করো। উত্তর, কবি হিসেবে রবীন্দ্রনাথের সমসাময়িক হলেও তার কাব্যে নিজস্ব সুর ও ভঙ্গি বর্তমান, কিন্তু তার মধ্যে গীতি প্রবণতার সঙ্গে মিশেছিল মনন প্রধান ক্লাসিকতা। তার রচনা সংযত এবং বিশ্লেষণ প্রধান। মাত্র 5টি কবিতা সংকলন আছে অক্ষয় কুমার বড়ালের, যেমন 1 প্রদীপ 1884, 2 কনকাঞ্জলি 1885, 3 ভুল 1887, 4 শঙ্খ 1910, 5 এশা 1912। এশা পত্নী বিয়োগজনিত স্মৃতি কবিতার সংকলন। অক্ষয় কুমারের কবিতার মূল প্রেরণা গৃহজীবন, আবেগ উত্তালতা নয়। অক্ষয় কুমারের কাব্যের অন্য বিশেষত্ব মানব মহিমার বন্দনা। নমি তোমা নরদেব, প্রেম ও প্রকৃতি অক্ষয় কুমার কবিতার মূল অংশ। অক্ষয় কুমারের নিবিড় প্রকৃতি চেতনা রূপ লাভ করেছে বহু যুগের কবিতায়। সর্বত্রই প্রকৃতি রূপের সঙ্গে আপন অনুভব যুক্ত করেছেন তিনি। অভিজ্ঞতাকে অনুভবের সঙ্গে মিলিয়ে নিতে পেরেছেন বলেই তিনি গীতি কবি হতে পেরেছেন এবং অনুভবের এই রূপায়ণের দিক দিয়ে তিনি বিহারীলাল চক্রবর্তীর অনুগামী। কাব্য সাহিত্য এবং বা কবিতার 1, সঠিক প্রশ্নের উত্তরটি বেছে নাও, প্রতি প্রশ্নের মান 1। মধুসূদন দত্ত। প্রশ্ন 1, মধুসূদনের প্রথম কাব্য কি? উত্তর তিলোত্তমা সম্ভব কাব্য। প্রশ্ন 2, তিলোত্তমা সম্ভব কাব্যের অন্তর্গত? উত্তর সুন্দ উপসুন্দ। প্রশ্ন 3, মেঘনাদ বধ কাব্যের কাহিনী যে কাব্য থেকে আহৃত? উত্তর রামায়ণ, পৃষ্ঠা 157। প্রশ্ন 4, অমৃতাক্ষর ছন্দের প্রথম প্রবর্তন যে রচনায়? 1 মেঘনাদ বধ কাব্য, 2 তিলোত্তমা সম্ভব কাব্য, 3 চতুর্দশ পদী কবিতাবলী, 4 কোনোটাই নয়। উত্তর কোনোটাই নয়। প্রশ্ন 5, ব্রজাঙ্গনা কাব্যের বিষয় যেখান থেকে গৃহীত? উত্তর বৈষ্ণব সাহিত্য। প্রশ্ন 6, চতুর্দশ পদী কবিতাবলী প্রকাশিত হয়? উত্তর 1866 খ্রিস্টাব্দে। প্রশ্ন 7, মধুসূদনের মেঘনাদ বধ কাব্য একটি? উত্তর আলংকারিক মহাকাব্য। প্রশ্ন 8, বীরাঙ্গনা কাব্যটির প্রেরণা? উত্তর অভিদ, ও ভয়সই দ। প্রশ্ন 9, অভিদ বা গীতিকাব্য হিসেবে গণ্য হতে পারে? উত্তর বীরাঙ্গনা কাব্য। প্রশ্ন 10, 1861 খ্রিস্টাব্দে মেঘনাদ বধ কাব্যের কয়টি খণ্ড ছিল? উত্তর 2টি। প্রশ্ন 11, নিচে যে কাব্যটি মধুসূদনের নয়? উত্তর বৃত্ত সংহার কাব্য। প্রশ্ন 12, নিচে যে রচনাটি মধুসূদনের কাব্য নয়, 1 মেঘনাদবধ কাব্য, 2 বীরাঙ্গনা কাব্য, 3 ব্রজাঙ্গনা কাব্য, 4 পদ্মাবতী। উত্তর পদ্মাবতী। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 13, কবি কাহিনী রবীন্দ্রনাথের একটি, উত্তর কাব্য। পৃষ্ঠা 158। প্রশ্ন 14, নিচের কোন কাব্যটি রবীন্দ্রনাথের? উত্তর ক সংবর্ত, খ চিত্রা, গ বন্দির মন্দনা, ঘ প্রথমা। উত্তর চিত্রা। প্রশ্ন 15, আরোগ্য কাব্যটি রবীন্দ্রনাথ যে পর্বে লিখেছিলেন? উত্তর অন্তঃপর্ণ। প্রশ্ন 16, বনফুল রচনাটি কার? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 17, কথা কাহিনী গ্রন্থটির ভাগ? উত্তর 2টি। প্রশ্ন 18, রবীন্দ্রনাথের যেটি গদ্য কবিতা গ্রন্থ? উত্তর পুনশ্চ। প্রশ্ন 19, সং অফারিংস বলতে বোঝায়? উত্তর গীতাঞ্জলি। প্রশ্ন 20, কড়ি ও কোমল রবীন্দ্রনাথের একটি এই কাব্যটির নামকরণে কোন বিষয়টির সম্পর্ক? উত্তর সঙ্গীত। প্রশ্ন 21, রবীন্দ্রনাথের যে কাব্যটি সম্পর্কে কালীপ্রসন্ন কাব্য বিশারদ অশ্লীলতার অভিযোগ করেছিলেন? উত্তর কড়ি ও কোমল। প্রশ্ন 22, গীতাঞ্জলিতে গান ছাড়া আর কি আছে? উত্তর কবিতা। প্রশ্ন 23, রোগশয্যায় রচনাটি মূলত? উত্তর রবীন্দ্রনাথ নিজে রোগশয্যায় থেকে যে কবিতা লেখেন তার একটি সংকলন। পৃষ্ঠা 159। প্রশ্ন 24, রবীন্দ্রনাথের সমগ্র কবিতা নিয়ে যে গ্রন্থটি সকলের পরিচিত? উত্তর সঞ্চয়িতা। প্রশ্ন 25, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি নোবেল পুরস্কার পায়? উত্তর কাব্যের ভাববস্তুর জন্য। কাজী নজরুল ইসলাম। প্রশ্ন 26, কাজী নজরুল ইসলাম যে কাব্যটি লিখেছেন? উত্তর অগ্নিবীণা। প্রশ্ন 27, নজরুল যেটি লেখেননি? উত্তর সিন্ধু সারস। প্রশ্ন 28, নিচের কোন রচনাটি নজরুলের কাব্য? উত্তর জিঞ্জির। প্রশ্ন 29, নজরুলের একটি কাব্যের নাম? উত্তর ভাঙার গান। প্রশ্ন 30, কোনটি নজরুলের কাব্য নয়? উত্তর রিক্তের বেদন। প্রশ্ন 33, নজরুলের কবিতা সংকলন গ্রন্থটি নাম? উত্তর সঞ্চিতা। প্রশ্ন 32, নজরুলের বিখ্যাত কবিতা? উত্তর বিদ্রোহী। প্রশ্ন 33, মুক্তি হল নজরুলের? উত্তর প্রথম কবিতা। পৃষ্ঠা 160। প্রশ্ন 34, নজরুলকে স্বভাব কবি বলেছেন? উত্তর বুদ্ধদেব বসু। প্রশ্ন 35, 1922 খ্রিস্টাব্দে নজরুলের কাছে কেন স্মরণীয়? উত্তর তার প্রথম কাব্য অগ্নিবীণা প্রকাশিত হয়। প্রশ্ন 36, কাজী নজরুলের কোন রচনাটি কাব্য নয়? উত্তর আলেয়া। প্রশ্ন 37, নজরুলের কাব্য প্রতিভার স্ফুরণ ঘটে কখন? উত্তর কারাবাসকালে। সেনা।
ভুল। প্রশ্ন 37, নজরুলের কাব্য প্রতিভার স্ফুরণ ঘটে কখন? উত্তর, লেটো দলে যোগদানকালে। প্রশ্ন 38, নজরুল প্রকাশিত পত্রিকার নাম কি? উত্তর, ধূমকেতু। প্রশ্ন 39, নজরুল প্রসঙ্গে নিচের কোন কথাটি ঠিক? উত্তর, তিনি গল্প, উপন্যাস, নাটক, গদ্য, কবিতা ও গান লিখেছেন। প্রশ্ন 40, নজরুলের জীবনী লিখেছেন? উত্তর, অরুণ কুমার বসু। জীবনানন্দ দাশ। প্রশ্ন 41, জীবনানন্দ দাশের আবির্ভাবকাল কোন সময়? উত্তর, 1899 খ্রিস্টাব্দ। প্রশ্ন 42, মহাপৃথিবী জীবনানন্দের কি ধরনের গ্রন্থ? উত্তর, কাব্য। পৃষ্ঠা 161। প্রশ্ন 43, জীবনানন্দ দাশের প্রথম কাব্য? উত্তর, ঝরা পালক। প্রশ্ন 44, কোনটি জীবনানন্দ দাশের কাব্য নয়? উত্তর, সাগর থেকে ফেরা। প্রশ্ন 45, নিচের কোন রচনাটি জীবনানন্দের কাব্য নয়? উত্তর, মাল্যবান। প্রশ্ন 46, জীবনানন্দ দাশের কবিতা বিষয়ক প্রবন্ধ গ্রন্থ কোনটি? উত্তর, কবিতার কথা। প্রশ্ন 47, রূপসী বাংলা জীবনানন্দ দাশের কেমন রচনা? উত্তর, কাব্য। প্রশ্ন 48, জীবনানন্দ দাশের মৃত্যুর পর প্রকাশিত হয় কোন কাব্যগ্রন্থ বা কোন কোন কাব্যগ্রন্থ? উত্তর, রূপসী বাংলা ও বেলা অবেলার কালবেলা। প্রশ্ন 49, জীবনানন্দ দাশের নীলিমা কবিতাটি প্রকাশিত হয় যে পত্রিকায়? উত্তর, কল্লোল। প্রশ্ন 50, জীবনানন্দ সমকালীন যে কবি তিনি হলেন? উত্তর, কাজী নজরুল ইসলাম। প্রশ্ন 51, জীবনানন্দ দাশের কবিতা চিত্ররূপময় বলেছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 52, জীবনানন্দ কবি হলেও তার পেশা ছিল? উত্তর, ইংরাজি ভাষায় অধ্যাপনা। প্রশ্ন 53, জীবনানন্দের চতুর্দশপদী কবিতাবলী হল? উত্তর, রূপসী বাংলা। পৃষ্ঠা 162। প্রশ্ন 54, জীবনানন্দের কি সুর রিয়ালিস্টিক চিন্তাভাবনার প্রকাশ ঘটেছে যে কবিতায়? উত্তর, ঘোড়া। প্রশ্ন 55, জীবনানন্দের অন্যতম বিখ্যাত কবিতা? উত্তর, 1946-47। প্রশ্ন 56, কবি জীবনানন্দ দাশ সম্পর্কে আর এক কবি যে বিশেষ গ্রন্থটি লেখেন তিনি কে? উত্তর, সঞ্জয় ভট্টাচার্য। পরবর্তী ধারা কাব্য সুধীন্দ্রনাথ দত্ত। প্রশ্ন 57, সুধীন্দ্রনাথ দত্তের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ? উত্তর, তন্বী। প্রশ্ন 58, সুধীন্দ্রনাথ দত্তের বিখ্যাত কবিতা? উত্তর, উটপাখি। প্রশ্ন 59, কোন কবিতাটি সুধীন্দ্রনাথের? উত্তর, শাশ্বতী। প্রশ্ন 60, সুধীন্দ্রনাথের কাব্যাদর্শ ছিলেন? উত্তর, মালারমে। প্রশ্ন 61, কোন রচনাটি সুধীন্দ্রনাথের নয়? উত্তর, বন্দির বন্দনা। প্রশ্ন 62, সুধীন্দ্রনাথের যে কাব্যে রবীন্দ্রনাথের প্রভাব? উত্তর, তন্বী। বুদ্ধদেব বসু। প্রশ্ন 63, বুদ্ধদেব বসুর প্রথম কাব্যটি হল?
উত্তর মর্মবাণী। পৃষ্ঠা 163। প্রশ্ন 64, নিচের কোন রচনাটি বুদ্ধদেব বসুর কাব্য নয়? উত্তর তিথিডোর। প্রশ্ন 65, বুদ্ধদেব বসু সম্পর্কে নিচের কোন কথাটি সত্য? উত্তর তিনি সাহিত্যের সব শাখাতেই বিচরণ করেছেন। প্রশ্ন 66, নিচের কোন রচনাটি বুদ্ধদেব বসুর কাব্য? উত্তর মরচে পড়া পেরেকের গান। প্রশ্ন 67, বুদ্ধদেব বসু যার কাব্য কবিতা অনুবাদ করেন? উত্তর সার্ল বোদলেয়ার। প্রশ্ন 68, বুদ্ধদেব বসু সংস্কৃত সাহিত্য থেকে অনুবাদ করেন? উত্তর কালিদাসের মেঘদূত। বিষ্ণু দে। প্রশ্ন 69, বিষ্ণুদের প্রথম কাব্যগ্রন্থ হল? উত্তর উর্বশী এবং আর্টেমিস। প্রশ্ন 70, সমুদ্রের মৌন বিষ্ণুদের? উত্তর ফরাসি কবিতার অনুবাদ। প্রশ্ন 71, নিচের কোন গ্রন্থটি বিষ্ণুদের কাব্য নয়? 1 স্মৃতিসত্তা ভবিষ্যৎ, 2 নাম রেখেছি কোমল গান্ধার, 3 জনসাধারণের রুচি, 4 উত্তরে থাকো মৌন। উত্তর জনসাধারণের রুচি। প্রশ্ন 72, বিষ্ণুদের কবিতার যে দর্শন লক্ষণীয়? উত্তর মার্ক্সীয়। পৃষ্ঠা 164। প্রশ্ন 73, যে বিদেশি কবির কবিতার অনুবাদ করে বিষ্ণুদেব বিশেষ পরিচিত? উত্তর T.S. Eliot. প্রশ্ন 74, চোরাবালি কাব্যটি বিষ্ণুদেব লিখেছিলেন যে সময়? উত্তর দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে। বিবিধ কবি ও কবিতা। প্রশ্ন 75, তিন পুরুষ কার লেখা? উত্তর সমর সেন। প্রশ্ন 75, প্রেমেন্দ্র মিত্রের কাব্য কোনটি? উত্তর ফেরারি ফৌজ। প্রশ্ন 77, খসড়া কাব্যটি লেখেন? উত্তর অমিয় চক্রবর্তী। প্রশ্ন 78, সুকান্ত ভট্টাচার্য লিখেছেন? উত্তর পূর্বাভাস। প্রশ্ন 79, প্রেমেন্দ্র মিত্রের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ? উত্তর সাগর থেকে ফেরা। প্রশ্ন 80, পালাবদল লিখেছেন? উত্তর অমিয় চক্রবর্তী। প্রশ্ন 81, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর পদাতিক। প্রশ্ন 82, নিচে সুভাষ মুখোপাধ্যায়ের কোন রচনাটি কাব্য নয়? 1 হংসরাস, 2 জল সইতে, 3 একটু পা চালিয়ে ভাই, 4 এই ভাই। উত্তর হাংরাস। উত্তর হাংরাস। পৃষ্ঠা 165। প্রশ্ন 83, নাজিম হিকমতের কবিতা গ্রন্থটি কার অনুবাদ? উত্তর সুভাষ মুখোপাধ্যায়ের অনুবাদ। প্রশ্ন 84, নিচের কোন রচনাটি সুভাষ মুখোপাধ্যায়ের নয়? 1 যত দূরেই যাই, 2 চিরকুট, 3 জল সইতে, 4 দেময়ন্তী। ভুল, দেময়ন্তী হবে না, 4 দময়ন্তী। উত্তর দময়ন্তী। 5 প্রশ্ন 85, পূর্বলেখ লিখেছেন?
উত্তর বিষ্ণুদেব। প্রশ্ন 86, সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা মূলত যা প্রাধান্য পেয়েছে? উত্তর রাজনৈতিক চেতনা। 2, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 1। মধুসূদন দত্ত। প্রশ্ন 1, মহাকাব্যকে কটি ভাগে ভাগ করা যায়? উত্তর প্রধানত দুটি ভাগে মহাকাব্যকে ভাগ করা যায়, 1 স্বতঃস্ফূর্ত মহাকাব্য এবং 2 সাহিত্যিক মহাকাব্য। প্রশ্ন 2, স্বতঃস্ফূর্ত মহাকাব্যের উদাহরণ দাও। উত্তর রামায়ণ, মহাভারত। প্রশ্ন 3, সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ দাও। উত্তর মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। প্রশ্ন 4, চতুর্দশপদী কবিতাবলী কার লেখা? উত্তর মধুসূদন দত্ত। প্রশ্ন 5, বাংলা সাহিত্যে প্রথম আধুনিক লিরিক কবিতা কে লিখেছিলেন? উত্তর বাংলা সাহিত্যে প্রথম আধুনিক লিরিক কবিতা আত্মবিলাপ মধুসূদন দত্ত লিখেছিলেন। প্রশ্ন 6, মধুসূদনের লেখা একটি গদ্য আখ্যানের নাম কি? উত্তর হেক্টর বধ, 1871 খ্রিস্টাব্দ। প্রশ্ন 7, মধুসূদনের প্রথম এবং শেষ কাব্য কে? উত্তর তিলোত্তমা সম্ভব কাব্য 1860 সালে এবং চতুর্দশপদী কবিতাবলী 1866 সালে। প্রশ্ন 8, মধুসূদন উদ্ভাসিত অমৃতাক্ষর ছন্দের উৎস কি? উত্তর মিল্টনের প্যারাডাইস লস্টের ব্ল্যাঙ্ক ভার্স ছন্দ। পৃষ্ঠা 166। প্রশ্ন 9, অমৃতাক্ষর ছন্দের প্রয়োগ মধুসূদন কি তিলোত্তমা সম্ভব কাব্যেই প্রথম করেন? উত্তর না, তিলোত্তমা সম্ভব কাব্যের আগে পদ্মাবতী নাটকে কলির সংলাপে কয়েকটি ছত্রে তিনি এই ছন্দের প্রয়োগ করেন। প্রশ্ন 10, মেঘনাদবধ কাব্যের কয়টি সর্গ? এই কাব্যের কোন সর্গটি অতি প্রয়োজনীয়? উত্তর 9টি। এই কাব্যের অশোকবন নামাঙ্কিত চতুর্থ সর্গটি অতি প্রয়োজনীয়। প্রশ্ন 11, গাইব মা বীর রসে ভাসি মহাগীত, কবি এ কথাটি কোন কাব্যে বলেছেন এবং কেন? উত্তর কবি মেঘনাদবধ কাব্যে একথা বলেছেন, বীর রসাত্মক মহাকাব্য লিখবেন বলে একথা বলেছেন। প্রশ্ন 12, সুন্দ উপসুন্দ কোন কাব্যের চরিত্র? উত্তর মধুসূদনের তিলোত্তমা সম্ভব কাব্যের চরিত্র। প্রশ্ন 13, মধুসূদনের মেঘনাদবধ কাব্যকে বিরূপ করার জন্য কোন কবি কি রচনা করেছিলেন? উত্তর জগৎবন্ধু ভদ্র নামে এক কবি সুন্দরী বধ কাব্য প্রথম সর্গ রচনা করেছিলেন, যা প্রকাশিত হয় 1275 সালে বাংলা অমৃতবাজার পত্রিকার আশ্বিন সংখ্যায়। প্রশ্ন 14, ব্রজাঙ্গনা কাব্য বৈষ্ণব পদাবলী হতে পারেনি কেন? উত্তর মধুসূদন এই কাব্যের রাধার প্রকৃত যে ভাবমূর্তি তা অঙ্কিত না করে তাকে মানবী রূপে প্রকাশ করেছেন, সেই জন্য এটি বৈষ্ণব পদাবলী হতে পারেনি। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন 15, ভানুসিংহের পদাবলী কার লেখা এবং কি ধরনের রচনা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভানুসিংহ ঠাকুরের পদাবলী বৈষ্ণব পদাবলীর আঙ্গিকে লেখা একটি কাব্যগ্রন্থ। প্রশ্ন 16, রবীন্দ্রনাথের প্রথম পর্বের চারটি কাব্যের নাম লেখো। উত্তর, রবীন্দ্রনাথের প্রথম পর্বের চারটি কাব্য হল কবি কাহিনী, বনফুল, ভগ্ন হৃদয় এবং শৈশব সঙ্গীত। প্রশ্ন 17, গীতাঞ্জলি পর্বের তিনটি কাব্যের নাম উল্লেখ করে কি ধরনের কাব্য লেখো? উত্তর, গীতাঞ্জলি 1910, গীতিমাল্য 1914 এবং গীতালি 1915 রূপানুভূতির কাব্য এবং এখানে কবির ঈশ্বরানুভূতির প্রকাশ ঘটেছে। প্রশ্ন 18, রবীন্দ্র কাব্যে নবপর্বের সূচনা কোন কাব্যে থেকে ধরা হয়? উত্তর, মানসী 1890 খ্রিস্টাব্দে কাব্যগ্রন্থ থেকে রবীন্দ্র কাব্যের নবপর্যায় পর্বের সূচনা ধরা হয়। প্রশ্ন 19, রবীন্দ্রনাথ কোন কাব্যের জন্য কত খ্রিস্টাব্দে নোবেল প্রাইজ পান? উত্তর, রবীন্দ্রনাথ সং অফারিংস মানে গীতাঞ্জলি নামক ইংরাজি অনুবাদ কাব্যের জন্য 1913 খ্রিস্টাব্দে নোবেল প্রাইজ পান। প্রশ্ন 20, বলাকা পর্বের তিনটি কাব্যের নাম লেখো। উত্তর, বলাকা পর্বের তিনটি কাব্য হিসেবে নাম করা যায় বলাকা 1916, মহুয়া 1929 এবং বনবাণী 1931। প্রশ্ন 21, রবীন্দ্রকাব্যের অন্তঃপর্বের বিস্তার কাল কি? উত্তর, রবীন্দ্রকাব্যের অন্তঃপর্বের বিস্তৃতি 1932 থেকে 1941 খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রশ্ন 22, প্রকাশকাল সহ রবীন্দ্রনাথের জন্মদিনে কোন পর্বের কাব্য লেখো? উত্তর, 1941 খ্রিস্টাব্দে প্রকাশিত রবীন্দ্রনাথের জন্মদিনে অন্তঃপর্বের কাব্য। প্রশ্ন 23, রবীন্দ্রনাথের শেষ পর্বে চারটি কাব্যের নাম লেখো। উত্তর, পুনশ্চ 1932, শেষ সপ্তক 1935, শ্যামলী 1936 এবং আরোগ্য 1941। এই চারটি রবীন্দ্রনাথের শেষ পর্বের উল্লেখযোগ্য কাব্য। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে। মহাকাব্য।